এখানে মেয়েদেরকে নিয়ে শুয়ে থাকতো, মেয়েদেরকে নিয়ে অশ্লীলতা করতো।
এই মেয়েদের লইয়া খালি রিক্সাতে ঘুরতো গাড়তো, তারপরে এর ভিতরে ঢুকিয়া।
বয়স ৭০-এর কাছাকাছি, করেছেন হজ, মসজিদে গিয়েও প্রায় তাকে নামাজ পড়তে দেখা যায়। তবে এই মানুষটি কিনা ১৫-১৬ বছরের মেয়ের বয়সী স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের সাথে অনৈতিক কর্মকাণ্ড করতেন প্রতিনিয়ত। স্থানীয়দের অভিযোগ, অশালীন পোশাক পরিহিত কম বয়সী মেয়েদের নিয়ে সবসময় ঘোরাফেরা করতেন। সম্প্রতি নারী জুজুৎসু ক্রীড়াবিদদের সাথে জোরপূর্বক অনৈতিক কাজ করার অভিযোগে এক নারীসহ র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছেন। তিনি বাংলাদেশ জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম নিউটন।
এই মেয়েদের লইয়া খালি রিক্সাতে ঘুরতো গাড়তো, তারপরে এর ভিতরে ঢুকিয়া এই কাম করতে, ভিতর থেকে আরো যাইতে দিত না। কোন বাদে তারপরে চারটা পাঁচটা মেয়ের করছে, ভিতরে এই যে খেলা করতো আর কি, মেয়েদের হ্যাঁ খেলা শিখাইতো, হ্যাঁ ক্যারাতে খেলা শিখাইতো। হ্যাঁ হ্যাঁ, এখানে মেয়েরা আইতো, ছেলেরা আইতো, একসাথে থাকতো, দৌড়াদৌড়ি করতো। এই রমজান মাস পর্যন্ত এই কাজ করতে, হ্যাঁ মেয়েরা না করতে তারপরে জোর করে গুলি করছে।
জুজুৎসু অ্যাসোসিয়েশনের এক নারী খেলোয়াড়ের মামলার পর একে একে বেরিয়ে আসে নিউটনের বিভিন্ন কর্মকাণ্ডের তথ্য। এক প্রশিক্ষণার্থী জানান, কারাতে প্রশিক্ষণের নামে অল্পবয়সী মেয়েদের ব্যক্তিগত রুমে নিয়ে অসামাজিক কাজ করতেন তিনি।
এখানে মেয়েদেরকে নিয়ে শুয়ে থাকতো, মেয়েদেরকে নিয়ে অশ্লীলতা করতো। বিভিন্ন জায়গা থেকে মেয়েদের নিয়ে আসতো, যে বলতো তোমাদেরকে ফ্রি শিক্ষা দিব, এই নিয়ে আসে মেয়েদেরকে যে এগুলো করবে, এটা তো জানতাম না। পরে আমি এখানে ফ্রি শিখতাম, পরে এই অশ্লীলতা দেখে আমি চলে আসছি ছয় এসছে। ওনার নাম আমরা নাম জানতাম না, মানে এমনি সবাই শিয়ান বলে ডাকতো। আমরা তো তখন আর বুঝতে পারতাম না যে কি করতো, তাই আমরা আমাদের মতন প্র্যাকটিস চালা যেতাম, তাই আমরা জানতাম না যে কি করতো। ওইখানে হইলাম একটা রুম আছে ভিতরে, ওই রুমের ভিতরে মেয়ে নিয়ে শুয়ে থাকতো, দরজা লাগাই দিত আমাদেরকে, তোমরা বসো না, সেটা আর জানতাম না, দরজা লাগাই দিত। এরকম আমরা বিকাল 4টা বাজে যেতাম, আর মনে করেন যতক্ষণ 5টা পর্যন্ত মানে রানিং প্র্যাকটিস হতো। ছেলেদেরকে আমি দেখি নাই কখনো, মেয়েদের সাথে বেশি হতো।
স্থানীয়রা জানান, ওনাকে ভালো মানুষ হিসেবেই জানতেন, কিন্তু ভালো মানুষের আড়ালে অসামাজিক কাজ করতেন এটা জানতেন না তারা।
আমার একটা বন্ধু এখানে ক্যারাটে শিখতো, সে একদিন আইসা আমার বলতাছে, দেখ আমি যেখানে ক্যারাটে শিখি ওইখানে একটা স্যার আছে, তারে দেখতে খুব স্মার্ট, সে বাইরে দেশেও চলাফেরা আছে, সে প্রতিনিয়ত আমাদের এলাকায় ঢোকানোর সময় দুইটা তিনটা মায়া তার সাথে থাকতোই। আর মেয়েদের ড্রেস আপটি খুব নোংরা টাইপের ছিল। আমার বন্ধু মাঝে মাঝে যদি তাকে খাবার বা পানি চাইতো, যদি ভিতর রুমে দিয়ে আসতো, সে এনি টাইম দুইটা তিনটা মেয়ে তার খাটে শুয়ে থাকতো বা বসে থাকতো। সে দুইটা তিনটা মায়ার মাঝে কি করতো এটা সে আমার বন্ধু জিগানোর সাহস পাইতো না।
এ ঘটনায় অবাক হয়েছেন আসানুর রহমান টাওয়ারের সভাপতি আব্দুল লতিফ।
উনি রফিকুল ইসলাম নিউটন সাহেব এখানে নিচের ফ্ল্যাটে A1 ফ্ল্যাটে উনি ওই জুজুৎসু কারাত কারাত প্রশিক্ষণ দেয় এখানে ছেলে মেয়েদেরকে। এটা অনেক দিন আগ থেকেই, ধরো প্রায় 10-12 বছর আগ থেকে। আর লোক হিসাবে ওনাকে আমরা ভালোই দেখছি, এর বেশি কিছু আমাদের সাথে ওনাদের কোনো সংযোগ নাই। না, যদি উনি এসব করে থাকে তাহলে তো এটা অবশ্যই অন্যায়। তো এই বিষয়ে তো খোঁজ খবর তো এটা আছে। এখন মনে করেন কেউ যদি কোনো অবৈধ বা কোনো যদি গোপনীয় কিছু করে সেটা তো আর প্রকাশ্যে করে না, হ্যাঁ, সেটা আমরা তো আমাদের জানার কথা না। তাছাড়া ওনার অ্যাপার্টমেন্টটা সম্পূর্ণ আলাদা, বাইরে দিয়ে ওনার গেট আছে।
মামলার এজাহার সূত্রে জানা যায়, নিউটন অ্যাসোসিয়েশনের তার সহযোগী নারী খেলোয়াড়ের সহায়তায় মিথ্যা প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক সম্পর্ক করতেন। বুড়ো বয়সে এমন কর্মকাণ্ডের ঘটনায় অবাক স্থানীয়রা। অভিযুক্ত নিউটনের শাস্তির দাবিও জানান সবাই। Azad Faruk, Sonali News, Dhaka.